10,000 খরচ করে, 3,000 খরচ করে, একটা গরিব দরজায় পৌঁছালে তাকে 10 টাকা দিতে তাদের গায়ে লাগে। তাদেরকে কি বলবেন? তারা কুকুরের থেকেও খারাপ আমার কাছে, তারা কুকুরের থেকেও খারাপ, যারা মানুষত্ব বুঝে নাই। বিশ্বাস করুন, আমার নবীজি যেটা চিনিয়েছেন মানুষ চিনিয়েছেন। যদি বলেন কি করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। আমার নবীজি, যে নবীজি মানুষের খিদমতের কথা বলেছেন, জাত বিচার করতে বলেননি, সেই নবী কত বড় আদর্শবান। তার উম্মতরা যদি নবীজির আদর্শকে মেনে নেয় কত বড় আদর্শ পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির আদর্শ। এরা তো কুকুর পালছে বইয়ের সাথে শোয়াবার লেগে, আর আমার নবীজি বিড়ালের ঘুম ভেঙে যাবে বলে চাদরটা ছিঁড়ে বিড়ালকে ঢাকা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাস্তায়। আর নবীজি আদর্শ দিয়েছেন, মানুষত্বর আদর্শ। কষ্ট এই জায়গায় লাগে। আজকে আমাদিকে অনেকজন বুঝাচ্ছে, আমাদিকে ফোন করছে। এই সেদিনে ইমাম সাহেবদের মিটিং ছিল কলকাতায়, আমি জানিও না, পরে আমি মোবাইলে দেখলাম কোনো মিটিং ছিল। আমার এলাকার একটা দুটো ইমামকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো কলকাতায় গিয়েছিল? বললে জি মিটিং ছিল। জি। কেউ কেউ লিখেছে ইমামদিকে অপমান করা হয়েছে, 500 টাকা বাড়িয়েছে, ইমামদের অপমান। আমি কারুর চটি চাটা লয়, আমার 23,000 জলসা ছুটছে, খুলে দেখবেন আমি কেকে কেকে বাঁশ দিয়েছি, বুঝতে পারবেন আমি কি মাল। সব থেকে বড় অপমান মুসলিম সমাজের লোকরা ইমামকে করেছে, মুসলিম সমাজের লোকরা। আমি এখানে বাস্তব কথা বলে যাচ্ছি, শুনেলেন। আমার কাছে অর্জুনডির ভাইয়েরা গিয়েছিল মাদ্রাসায়, কত কি দুবো আপনাকে? আমি বলেছি আমি কিছু বলবো না, বর্ধমান জেলা আমাদের জেলা, কৈথন আমাদের, অর্জুনডি আমাদের, আমি আপনাদের জেলার ছেলে, কিন্তু আমি বলবো না। বাকি আপনারা খবর পাবেন ইয়াসিন জি এখানে কত নিলে। কিন্তু দিনাজপুর, মালদা, 24 পরগনা 20,000, 25,000, 30,000 রেট করেছি, আপনাদের সামনে বুক ফুলিয়ে বলে যাচ্ছি। যদি বলেন এত কেন নিবেন, আমি শওকতের বেটা অর্জুনডির মাটিতে বলে গেলাম, 1 টাকা লোবো না, ফ্রি জলসা করব, খালি গাড়ি করে নিয়ে আসবেন, গাড়ি করে আমার মাদ্রাসায় পৌঁছাবেন, ফ্রি জলসা করব। ইমামের বেতন কাল থেকে 50,000 করুন।
আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কেন জানেন? আমি তো আর জলসাই করব না, ইমামতি করব। কথাটা বুঝতে পারেননি? 50,000 বেতন পেলে আমি ইমামতি করব, রাঁধা ভাত পাবো। অনেকজন বলছে দিনের কাজ করতে গেলে পয়সা লাগে, দিনের কাজের পয়সা কি আছে? ও হ্যাঁ, লাগবে না। ইমামকে বেতন লাগবে না, মাদ্রাসার শিক্ষককে বেতন লাগবে না, জলসা করতে এলে বেতন লাগবে না, তাহলে হিজড়ে বক্তা হতে হবে। কথাটা বুঝতে পারেননি? হিজড়ে ইমাম, হিজড়ে বক্তা, কেউ নাই, পেটে ভাতে। আমার ছেলেও নাই, পিলেও নাই, বিয়েও হয়নি, আসবো খাই দিবেন, ঘরে গিয়ে খাবো, পয়সা লাগবে না। হাততালি মারে পয়সা তুলে নেবো। ভেবে চিনতে মস্তিষ্কে কথা বলবেন। আমি আপনাদিকে বাস্তব কথা বলে যাচ্ছি, রাত্রে শুয়ে ভাববেন ইয়াসিন ভাই কি বলে গেল। লকডাউন হয়েছিল 2 বছর, ঠিক কি না কথা বলেন? এ জানে না, আপনারা জানেন না? স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠান বন্ধ ছিল না? ছিল না? ছিল। পশ্চিম বাংলার যতগুলো মাদ্রাসা আছে কেউ মাদ্রাসা শিক্ষক দিকে বেতন দেয়নি লকডাউনে। হলো এক নম্বর। দ্বিতীয় নম্বর, মাদ্রাসাওয়ালারা যখন আদায় করতে গেছে, দাতারা বলেছে মাদ্রাসা বন্ধ, আদায় কি করতে করতে এসছো? এটা যদি আমি মিথ্যা বলে থাকি, কৈথন মাদ্রাসার শিক্ষক, এলাকার যত মাদ্রাসার শিক্ষক আছে তাদের কাছ থেকে শুনে নিবে। আমি মৌলভী শওকতের বেটা, আমি মাদ্রাসার শিক্ষক, আদায় করতে গেছি, এই উত্তরই পেয়েছি দাতাদের কাছে, বহু দাতার কাছে। আর যারা ভালোবাসার মানুষ, যারা জানে, যাদের মধ্যে আল্লাহ দিন দিয়েছে, তারা দিয়েছে। একটা গরিব ঘরের ছেলে মাদ্রাসার শিক্ষক, তার ওই মাদ্রাসার 8,000 10,000 টাকা বেতনটাই তার সংসারের প্রয়োজন, আদার্স কোনো বিজনেস নেই। আপনি ভেবে দেখুন, আপনারা বলুন, মাস্টাররা ঘরে শুয়ে শুয়ে টাকা পেয়েছে না পায়নি? স্কুলে না গিয়ে পড়াই নাই, কিচ্ছু করেনি, টাকা পেয়েছে, অ্যাকাউন্টে ঢুকেছে। আমি এটার বিরোধী নয়। একটা লোক প্রশ্ন করেনি যে মাদ্রাসা এই স্কুলে পড়ায়নি, টাকা বেতন কি করে সরকার তাদেরকে দিল। আর আমাদের মাদ্রাসা বন্ধ ছিল, আমরা বেতন নিলে মাদ্রাসা বন্ধ, বেতন কিসের প্রয়োজন? আমি এটা খালি বলে যাচ্ছি, বিবেক দিয়ে ভাববেন। আজকে যদি আপনার ইমামকে 20,000 বেতন দিতেন, ওই টাকার লেগে ছুটে যেতে হতো না। আপনার ইমামকে 30,000 বেতন দিলে ওইখানে ছুটে যেতে হতো না। আরে আপনাদের কথা বলবো না, এই হাওড়া হুগলি বর্ধমানের মধ্যে এমন গ্রাম আছে, সরকার 3,000 বেতন দিচ্ছে, মসজিদ থেকে টাকা দেয় না, ওর মধ্যেই ইমামকে বেতন রেখে দিয়েছে।
এটা আমি বাস্তব বললাম, সত্য বলছি, আমার কাছে প্রুফ আছে। আমি গ্রামের নাম বলবো না, তারা কষ্ট পাবে, লজ্জা পাবে। তারা যদি শুনে, যদি তাদের মনে হয় যে হুজুর আমাদিকে বলেছে, তাহলে লজ্জা শরম করে টাকা তুলে ইমামকে বেতন দাও। ওই জন্য আমি শওকতের বেটা বলছি। আর এখন যদি আমাকে বলে কেউ ইমাম রাখবো, 3 লাখ টাকা বেতন লাগবে মাসে। যদি বলেন তোমাকে 3 লাখ লাগবে কেন, আমার তো মাসে 3 লাখ টাকা এমনি হয়ে যাবে, লুবো না কেন? যদি বলে মাদ্রাসায় পড়ালে এক তো বেতন কম, ইমাম সাহেব যদি মক্তবে পড়ায়, মক্তবে বলছে আবার টাকা লাগবে কেন, ওর মধ্যেই ফ্রি। অনেক মসজিদে আছে, তার তো টাকার প্রয়োজন নাই, ওর মধ্যেই ফ্রি পড়াতে হবে। এই দুঃখ রাখার জায়গা নাই, বেদনা রাখার জায়গা নেই। আপনি বিশ্বাস করুন, আপনার ছেলে স্কুলে যায়, ইংরেজি মাস্টার ইংরেজি পড়ায়, 500 টাকা মাসে বেতন লাই, গায়ে লাগে না। বাংলা মাস্টার 300 টাকা লাই, গায়ে লাগে না। সায়েন্সের মাস্টার 500 টাকা লাই, গায়ে লাগে না। কিন্তু দুঃখ হচ্ছে যদি ইমাম সাহেব কোরআনের তালিম দেয়, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের তালিম দেয়, আমাদের সমাজের লোকের 10 টাকা দিতে গেলে গায়ে লাগে। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন। হ্যাঁ, কালকে সকালেই শুনতে পাবেন। সমাজের দোষ কি জানে? আমাদের যদি গায়ে লাগে সকালবেলায় বলবে বাজে বক্তা এনে নিবে, ভালো লোক। এখনই সুদ নিয়ে বলবো, সকালবেলায় সুদ কররা চায়ের দোকানে বলবে ইয়াসিন সাহেব বাজে বক্তা। গাঁজা নিয়ে বলবো, গাঁজা খোররা গালি দিবে। যেটা নিয়ে বলবেন, যাদের দোষ আছে তারা চিন্তা করবে না যে আমার দোষটা পরিবর্তন করি, ঘুরিয়ে তারা সেই মৌলবীকে ইমামকে গালি দেবে। আপনাদের মনে মনে হবে আমাদের ইমাম বলতে পারে না তো, তোমাদের ইমামও হক কথা বলতে পারবে, কিন্তু যদি বলে দেয় সকালে চাকরি চলে যাবে, সকালবেলায় ঘর চলে যাও। আমি বর্তমান জেলার কথা বলছি। রমজানুল মুবারকের মাসে মাইয়াত হয়েছে, খানা রান্না করে কবরস্থানে এলান করছে জানাজার ময়দানে, মেহমানরা খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব খালি বলেছে রমজান মাসে এলান করা হারাম, ইমামের চাকরি চলে গেছে, মসজিদের কমিটি তাড়িয়েছে, মতোয়াল্লি সেক্রেটারি কেসিয়ার তাড়িয়েছে। আমার কাছে প্রুফ আছে।
এই কথাটা ইয়াসিন যদি বলে এলান করা যাবে না, হারাম, আপনি বলবেন সালা দারুণ হক কথা বলেছে। ইয়াসিন বলে দিলে হক কথা। কেন বলুন তো? আমার চাকরি যাবার ভয় নাই। এখনই যদি কমিটি এসে বলে এসব বলবেন না, আমি নামবো, গাড়ি রেডি হয়েছে, চেপে পালিয়ে যাব। অন্য লোকে দাওয়াত দিবে, অন্য গ্রামে বলবো। আমার চাকরি যাবার ভয় নেই, কিন্তু সকালে ইমামকে তাড়াবেন। ইমাম যদি হক কথা বলে জুম্মার দিনে। আমি আপনাকে বর্ধমান জেলার কথা বলছি, ইমাম সাহেব খালি লটারি নিয়ে বায়ান করার কারণে, গীবত নিয়ে বায়ান করার কারণে ইমামের নামে মিথ্যা তহমত দিয়ে ইমামকে তাড়িয়েছে। আমার কাছে প্রুফ আছে। কেন? হ্যাঁ, এখন তো আমাদের দেশে লটারিওয়ালারাও নামাজ পড়ে। আপনি জিজ্ঞেস করুন ভালো ভালো নামাজিকে, আপনাদের অর্জুনডিতে কেউ যদি মদ খেয়ে প্রবেশ করে মসজিদে ঢুকতে দিবেন কি না? ঢুকতে দিবেন? বেঁধে তাকে মারবেন। কত সুন্দর কথা। গাঁজা খেয়ে ঢুকতে পাবে না, মদ খেয়ে, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়া যায় আমাদের দেশে। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, সুদখোর যারা সুদ খায় সে মাল্লা আবার জুম্মার দিনে ফাঁস কাতারে হাজির হয়ে যায়। দামি আতর লাগায়, দামি আতর। হ্যাঁ, লোকে বলে কি আতর লাগাইছিস বা, একদম অলি মনে হচ্ছে। না, হ্যাঁ দামি আতর। কি বুঝলেন? আর মাল সুদ ছাড়া আর কিচ্ছু করে না। এই সুদখোররা যদি কালকে বায়ানটা শুনে, কাল থেকেই গালি স্টার্ট হবে। কিছুই জানে না মৌলবীরা, হুজুররা। আমি বলছি মুসলমান, তোমরা উলামাদের সহবতে, উলামাদের টাচে আসো, সবাই আসবো, জোরে বলুন ইনশাল্লাহ। আজকে কুসংস্কার ভরে গেছে, তার কারণ কি জানেন? একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের মুসলমান সমাজ উলামাদের কথাই চলে না, তারা মেয়েদের হাদিস নিয়ে চলে, কুসংস্কার নিয়ে। আমি 3 দিন আগে লেখালেখি করছিলাম, একটা বিয়ের দিন ঠিক হচ্ছে, জানেন কি বলছে? বিয়ের দিনটা শনিবার, শনিবার মেয়েরা বলছে শনি লেগে যাবে, ওই দিনে বউ আনবো না। মানে তোবা তোবা তোবা। আমি হবে শনিবার বাম মরে গেলে তোর বাপের কি শনি লাগবে বল দেখিনি? তা তো কবর দেওয়া যাবে না। এটা হচ্ছে মুসলমানদের আকীদা। এর থেকে বড় কুফরি আকীদা, এর থেকে বড় শিরকি আকীদা আর কিছু নয়। আল্লাহর পরে বিশ্বাস না করে দিনের উপরে বিশ্বাস করা। দেখছি ফোন লাগাইছে বউ, হ্যালো এ হুজুর বলছে শনিবার বিয়ে, কি করবে বলে দেখিনি? না গো, শনিবার শনি লেগে যাবে। আমি শালা ফোন করে যে দেখ কোন মুফতিকে, ঘরের মুফতি, ও বিরাট বড় মুফতি, কি বললেন, একদম আজহারে মিসর থেকে পাশ করা মুফতি এরা, কি বললেন, এদের ফতোয়া মারাত্মক ফতোয়া, যেটা কেউ কাটতে পারবে না। কেন কাটতে পারবে না? বিবির গুলাম হলে যা হয়। কি বুঝলেন? আমি সেদিনে হুগলিতে বলেছি, একজন প্রশ্ন লোকে দিয়েছে, হুজুর পেটে বাচ্চা এলে কি ঝাল খাওয়াতে হয়, স্বাদ ভাজা খাওয়াতে হয়? আমাদের খাওয়াই না বর্ধমান জেলায়, ভাজা খাওয়ায়। আমি বললাম, তোমাদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, ইমাম সাহেব আপনার বাচ্চা কটা? বলে আমার দুটো ছেলে। আমি বললাম কবার দুটো ছেলেতে ভাজা খাওয়াইছিলেন? বলে না, আমাদের ছেলে হচ্ছে বিনা ভাজা খাওয়ানো, আর তোমার বউয়ের বলছে ছেলে হবে না ভাজা না খাওয়ালে। বুঝলে? ওই জন্যে তো পেটে বাচ্চা এসছে। এখন আবার কিছু মুসলমান বেরিয়েছে, তারা বলছে আমার বউয়ের জন্য দোয়া করবেন, পেটে বাচ্চা আছে, আমার বউ পুয়াতি হয়েছে, ফেসবুকে দিচ্ছি। হ্যাঁ বে, তোর বউ পুয়াতি ফেসবুকে কি বে? আমাদের ছেলে হলে লোকে জানতে পারছে না, আর ও ফেসবুকে অ্যাড দিচ্ছে যে আমার বউ পুয়াতি হয়েছে দেখ তোরা। কি বুঝলেন? নাউজবিল্লাহ, ছি ছি ছি।